আপনার কাছে যদি মাত্র পঞ্চাশ হাজার টাকা থাকে সেটা দিয়ে কিন্তু আপনি একটা সফল ব্যবসা চালু করতে পারেন। শুধুমাত্র চালুই না, কিছুদিন যদি আপনি সঠিকভাবে ব্যবসা করতে পারেন সেখান থেকে আপনি লাখ টাকার প্রোডাক্টও সেল করতে পারবেন। একটা বাস্তব উদাহরণ দিই। আমার এক ছোট ভাই আছে সোহান, সে একটা ব্যবসা চালু করেছে যার নাম হায়াত। সেখানে সে গত মাসে তিন লক্ষ টাকার প্রোডাক্ট সেল করেছে। শুধুমাত্র তাই না, দুইজনের কর্মসংস্থানের ব্যবস্থাও করেছে। আপনি জানলে অবাক হবেন, তার পুঁজি ছিল মাত্র তিরিশ হাজার টাকা। সে কিভাবে এই ব্যবসাটাকে সফল করলো সেটা নিয়ে তো অবশ্যই বলবো, তার আগে আপনাদের সাথে একটা পরিসংখ্যান শেয়ার করি। বাংলাদেশে চালু হওয়া সত্তর পার্সেন্ট ব্যবসায়ী বন্ধ হয়ে যায় মাত্র পাঁচ বছরের ভিতরে। তাহলে আপনার ব্যবসাও কি বন্ধ হয়ে যাবে? ওয়েট, বাংলাদেশের অন্যতম সফল উদ্যোক্তা আকিজ উদ্দিন তার ব্যবসাটা চালু করেছিল মাত্র উনিশ টাকা পকেটে নিয়ে। এখন আপনি বলতে পারেন ওই সময় উনিশ টাকা অনেক ছিল, কিন্তু আপনাকে এটাও মানতে হবে সে যখন ব্যবসা করেছে তখন কিন্তু বাংলাদেশে দুর্ভিক্ষ ছিল, যুদ্ধ ছিল, আরও অনেক সমস্যা ছিল। এর ভিতরে যদি সে সফলভাবে একটা শিল্প গ্রুপ তৈরি করতে পারে তাহলে আপনার আমার দ্বারাও সম্ভব হবে। বাংলাদেশের বেশিরভাগ উদ্যোক্তারাই কনফিউজ থাকে কি ব্যবসা করবে, কত টাকা দিয়ে ব্যবসা করবে, কোথা থেকে প্রোডাক্ট আনবে, এইসব নিয়ে। বাট আজকে আপনার ভাই আপনাকে তিনটা স্টেপে ব্যবসার গাইডলাইন দিবে। এক নাম্বার, ব্যবসা শুরুর আগে কি করবেন, দুই নাম্বার, ব্যবসা শুরুর পর কি করবেন, এবং তিন নাম্বার, ব্যবসা যদি লাভ হয় অথবা লস হয় তখন আপনার স্টেপগুলো কি হবে। এক নাম্বার, ব্যবসা শুরুর আগে কি করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যবাদী ও আমানতদার ব্যবসায়ীরা কিয়ামতের দিন নবী, সিদ্দিক ও শহীদদের সাথে থাকবে। এর অর্থ হচ্ছে ব্যবসা শুধুমাত্র টাকা পয়সা আয় করার জন্যই না, এর পিছনে আছে বরকত, রহমত এবং অনেক কিছু। তাই আপনাকে নিয়ত করতে হবে আপনি সফলভাবে একজন সৎ ব্যবসায়ী হবেন। ব্যবসা শুরুর ক্ষেত্রে আপনার প্রথম কাজটা কি? আপনার মাইন্ডসেট তৈরি করা। আপনার মাইন্ডসেট যদি রেডি না থাকে তাহলে কিন্তু আপনি ব্যবসায় কখনোই সফল হতে পারবেন না। ব্যবসা হলো একটা রিস্কের গেম, আর আপনি যদি রিস্ক না নিতে পারেন আর রিস্ক নেওয়ার মতো যদি আপনার মানসিক ক্ষমতা না থাকে, আপনার কাছে যদি ধৈর্য না থাকে, তাহলে কিন্তু কখনোই আপনি ব্যবসায় সফল হতে পারবেন না। আমি জানি আপনার মাইন্ডসেট রেডি আছে, এই কারণে কিন্তু আপনি এই ভিডিওটা এত ধৈর্য ধরে দেখছেন। দুই নাম্বার, প্রোডাক্ট রিসার্চ। আপনি যে প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করবেন কিংবা আপনার কাছে যে পঞ্চাশ হাজার টাকা আছে সেটা আপনি কোথায় ব্যয় করবেন সেটা নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে। ধরেন আপনার বাসা কক্সবাজার, আপনার প্রোডাক্ট রিসার্চ আর যার বাসা রংপুর তার প্রোডাক্ট রিসার্চ কিন্তু একরকম হবে না। আমার বন্ধু আকিব একটা সুন্দর কথা বলে, আপনার আশেপাশে কোন প্রোডাক্টটা ভালো পাওয়া যায় সেটা নিয়ে আগে রিসার্চ করুন, সেটা মার্কেটে চাহিদা আছে নাকি দেখুন, তারপরে আপনি দূরের প্রোডাক্ট নিয়ে চিন্তা ভাবনা করেন। যেমন আমরা ঝিনাইদহ অঞ্চলে থাকি, আমাদের এখানকার গুড়টা কিন্তু খুবই ভালো। ভাই আমি নিজেও কিন্তু গুড় মধুর ব্যবসা শুরু করার চেষ্টা করেছিলাম, হয়তো বিভিন্ন কারণে করতে পারিনি, তখন আমার কাছে সঠিক জ্ঞান ছিল না, টিম ছিল না, কিন্তু আমি কিন্তু প্রোডাক্ট রিসার্চটা ভালো মতো করেছিলাম। তাই আপনার প্রোডাক্ট রিসার্চটা পারফেক্ট হতে হবে, তাছাড়া লং টাইমে কিন্তু আপনি ব্যবসায় টিকে থাকতে পারবেন না। প্রোডাক্ট রিসার্চটা এমন আপনার বিয়ের জন্য পাত্রী খোঁজার মতো, আপনি যার সাথে লং টাইম কাটাবেন, সো অবশ্যই ভালোভাবে সেটাকে রিসার্চ করতে হবে।
তিন নাম্বার, টাকার হিসাব রাখা। আপনি যে টাকাটা ইনভেস্ট করবেন সেটা কোথায় করবেন, কিভাবে করবেন, এটার আগে পরিপূর্ণ গাইডলাইন আপনাকে সাজিয়ে নিতে হবে। কারণ আপনি যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন, পুরোটাই যদি আপনি প্রোডাক্ট কিনে ফেলেন তাহলে কিন্তু হবে না। আপনাকে মার্কেটিংয়ের জন্য টাকা রাখতে হবে, আপনাকে টিমের জন্য টাকা রাখতে হবে, আপনাকে নিজের জন্য টাকা রাখতে হবে এবং ইমার্জেন্সি ফান্ডও তৈরি করতে হবে। তাই ব্যবসা শুরুর আগে এই পরিকল্পনাগুলো করে ফেলতে হবে। আরেকটা এক্সট্রা জিনিস, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনি যে প্রোডাক্টটা নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন সেটা হালাল আছে কি না, সেটা মানুষের কোনো ক্ষতি করবে কি না, এই বিষয়ে কিন্তু আপনাকে ছোট্ট করে একটু রিসার্চ করতে হবে। দ্বিতীয় ধাপ, ব্যবসা শুরু করার পর। আপনি যখন ব্যবসা শুরু করবেন তখনই শুরু হবে আসল খেলা। আপনি এমন এমন প্রবলেমের সম্মুখীন হবেন যেগুলো আপনি কখনো চিন্তাই করেননি। যেমন একটা উদাহরণ বলি, আমি যখন আমাদের বাইসাইকেলের ব্যবসাটা শুরু করেছিলাম, প্রথম যখন কাস্টমারের সাথে কথা বলতে হয়েছে তখন আমাদের অবস্থা ভাই একদম টাইট হয়ে গেছিলো। শুধু কি তাই? তা না, ব্যবসা শুরু করার পর আপনি বুঝতে পারবেন আপনাকে টাকা পয়সা ম্যানেজ করতে হবে, আপনাকে এমপ্লয় ম্যানেজ করতে হবে, আপনাকে একটা টিম বানাতে হবে, আপনাকে মার্কেটিং শিখতে হবে, অনেক কিছু করতে হবে। তার ভিতরে অন্যতম ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে কথা বলবো। এক নাম্বার, টিম তৈরি করুন। আপনি যদি ব্যবসা একাই করতে চান তাহলে হয়তোবা আপনি মাসে সর্বোচ্চ হলে বিশ থেকে তিরিশ হাজার টাকার প্রোডাক্ট সেল করতে পারবেন। কিন্তু আপনি যদি একটা টিম নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনি তার ব্যবসাটাকে খুব দ্রুত বড় করতে পারবেন। আমি আমার লাইফে যদি যে কোনো ব্যবসা শুরু করি, আমি প্রথমে ফোকাস করব কি করে আমি আমার টিমটাকে তৈরি করতে পারি। আপনার একটা স্ট্রং টিম থাকলে আপনার ব্যবসাটা অবশ্যই ভালো অবস্থানে যাবেন। দুই নাম্বার, মার্কেটিং। ব্যবসার অন্যতম মজার জিনিস হলো এই মার্কেটিং। আপনি যদি প্রপারলি আপনার ব্যবসাটার মার্কেটিং না করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট কখনোই সেল হবে না। মার্কেটিং বলতে শুধুমাত্র ভিডিও বানানো অথবা বুস্টিংকেই বোঝায় না। আপনাকে বুঝতে হবে আপনার প্রোডাক্টটা কি এবং আপনার কাস্টমার কারা, তাদেরকে কানেক্ট করার জন্য যে কাজগুলো করতে হবে, আপনাকে সুন্দর করে গল্প বলা, আপনাকে তাদের সাথে কানেক্ট করা, ভিডিও বানানো, মাইকিং করা, সব কিছুই কিন্তু মার্কেটিংয়ের ভিতরে পড়ে। তিন নাম্বার, সততা বা ট্রাস্ট। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের ব্যবসায় সবসময় সৎ থাকতেন। আপনি যদি সৎ থাকেন তাহলে আল্লাহর রহমত যেমন আসবে, তেমনি আপনার সততাও কিন্তু আপনার ব্যবসার জন্য একটা ব্র্যান্ডিংয়ের কাজ করবে। প্রত্যেকটা বড় কোম্পানি কিন্তু কোনো একটা ছোট জায়গা থেকে শুরু হয়। আমরা আমাদের বাইসাইকেলের ব্যবসাটা শুরু করেছিলাম মাত্র তিন লক্ষ টাকা বাজেট নিয়ে, সেটার গল্প আরেকদিন বলবো। যেমন যে সোহানরা তাদের ব্যবসা শুরু করেছিল হায়াতের মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে, সেও একটা ভালো অবস্থানে চলে গিয়েছে। তেমনই আপনি যেহেতু ব্যবসা শুরু করে ফেলেছেন সেহেতু আপনার ব্যবসার বিভিন্ন ফান্ডামেন্টাল জিনিস বুঝতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে। তৃতীয় ধাপ, ব্যবসায় লাভ অথবা লস হলে আপনি কি করবেন? একটা মজার কথা বলি, আপনি যদি ব্যবসা করতে আসছেন, লস মানে কিন্তু ব্যর্থতা না। লস মানে আপনাকে মনে করতে হবে এটা হলো শেখার পিছনের একটা ফি।
আমি যদি আমার নিজের জীবনের লসের কথা বলি, আমি কিন্তু অনেকগুলো ব্যবসা শুরু করে লস খেয়েছি। যেমন জীবনের প্রথম ব্যবসা ছিল টি শার্টের ব্যবসা, সেখানেও আমি অনেক টাকা লস করেছি। এরপরে আমরা অর্গানিক ফুডেরও ব্যবসা শুরু করেছিলাম, সেখান থেকেও খুব বেশি একটা প্রফিট করতে পারিনি, কাইন্ড অফ লসই করেছি। বাট এইসব জায়গা থেকে যে জিনিসগুলো শিখেছি সেটাই আমাকে হেল্প করেছে আমার এখনকার ব্যবসাগুলো প্রপারলি চালানোর জন্য। এখন কথা হচ্ছে আপনার ব্যবসায় লস ঠেকানোর জন্য আপনাকে কি কি কাজ করতে হবে। এক নাম্বার, আপনার ব্যবসার অডিট করুন। ব্যবসার কোথায় কোথায় ভুল হচ্ছে সেটাকে খুঁজে বের করুন। আপনার ব্যবসা কি মার্কেটিংয়ের সমস্যা, নাকি প্রোডাক্টের সমস্যা, নাকি কাস্টমার রিলেশনশিপ প্রপার হচ্ছে না, এই জিনিসগুলো খুঁজে বের করে সেগুলো ফিক্স করা শুরু করুন। দুই নাম্বার, ছোট ছোট টেস্ট করুন। ব্যবসায় একটা খুব সুন্দর কথা আছে, এমভিপি, মিনিমাম ভায়াবল প্রোডাক্ট। আপনার ব্যবসায় প্রথমেই অনেক টাকা ইনভেস্ট না করে অল্প কিছু টাকা ইনভেস্ট করে সেখান থেকে ব্যবসাটাকে আগে টেস্ট করে দেখুন আপনার কাস্টমাররা সেটাই কেমন রেসপন্স করছে। কিছুদিন আগে ওয়ান উম্মা বিডির মালিক সামি ভাইয়ের সাথে দেখা হয়েছিল, উনি আমাকে খুব সুন্দর একটা কথা বলেছিলেন যে পাইলট প্রজেক্টের মাধ্যমে ছোট ছোট টেস্ট করে দেখো যে তোমার ব্যবসায় আসলে চলে কিনা, যদি চলে তারপর প্রপার ইনভেস্ট করো। তিন নাম্বার, রিইনভেস্ট করুন। আমাদের ভিতরে অনেকেই আছে ব্যবসায় একটু লাভ হলে সে টাকা নিয়ে খরচ করে ফেলেন, বাট ভাই আমি আমার নিজের ব্যবসায় যত টাকা লাভ হয় চেষ্টা করি যতটা সম্ভব রিইনভেস্ট করার, কারণ রিইনভেস্ট করলেই কিন্তু একটা ব্যবসা আস্তে আস্তে বড় হয়। আপনার বাচ্চাকে যেমন একদম ছোট থেকে আস্তে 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 খাইয়ে খাইয়ে আদর করে যত্ন করে বড় করেন, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু বিষয়টা সেম। ব্যবসা শুরু করার জন্য লাখ টাকার দরকার নেই, দরকার হলো পরিষ্কার নিয়ত, সাহস আর ছোট্ট একটা শুরু। আপনার হাতে যদি মাত্র পঞ্চাশ হাজার টাকা থাকে, এটা দিয়েও কিন্তু আপনি একসময় লাখ টাকার ব্যবসা করতে পারবেন। কিন্তু আপনার দরকার ধৈর্য এবং এই ব্যবসাটাকে বড় করার জন্য যে প্রসেসগুলো আমি বললাম এগুলো যদি আপনি প্রপার মেনটেন করতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি একটা সফল ব্যবসা দাঁড়া করতে পারবেন। কোনো টপিক যদি না বুঝেন কমেন্ট সেকশন ফাঁকা আছে, সেখানে করতে পারেন। এবং যদি আপনি ব্যবসাটা সম্পর্কে আরও ক্লিয়ারলি বুঝতে চান এই ভিডিওটাকে আবার প্রথম থেকে দেখুন। এবার আসি আমার সেই ছোট ভাই সোহানের গল্পে, সে কিভাবে তিরিশ হাজার টাকা দিয়ে তিন লক্ষ টাকার প্রোডাক্ট সেল করলো। আমি যে স্টেপগুলো বললাম ঠিক এই স্টেপগুলোই কিন্তু সে ফলো করে। সাথে একটা বোনাস স্টেপ দিয়ে রাখি, আপনি আপনার ব্যবসার ক্ষেত্রে একজন mentor অবশ্যই তৈরি করবেন। আপনার mentor আপনাকে হেল্প করবে আপনার ব্যবসার ভুলগুলো ধরে দিতে। যেমন আমি আমার mentor হিসেবে অনেকেই মানি, তার ভিতরে একজন হলো সাজ্জাদ ভাই। উনি আমাকে ব্র্যান্ডিং, মার্কেটিং, কিভাবে কন্টেন্ট তৈরি করতে হয়, কিভাবে ব্যবসাটাকে আরও ভালোভাবে আগিয়ে নিয়ে যায়, কীভাবে নেটওয়ার্কিং করতে হয়, এইগুলোতে প্রচুর পরিমাণে হেল্প করে। সো আপনারও উচিত একজন mentor সিলেক্ট করা এবং তার কাছ থেকে বুদ্ধি পরামর্শ নেওয়া। তো এই পুরো টপিক্সের ভিতরে কোন জিনিসটা আপনার ভালো লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন এবং এই ভিডিওটাকে শেয়ার করবেন আপনার ওই বন্ধুর সাথে যে ব্যবসা করে সফল হতে চায়।